আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। আজকে কিন্তু আপনি ঈদের যে রমজানের যে কালেকশন আমাদের কাছে হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি চলে এসেছে। যার যে প্রোডাক্ট লাগবে অবশ্য অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট করে কিন্তু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পাইকারি প্রাইসে নিতে পারবেন, নিয়ে সেল করতে পারবেন, দোকানের জন্য নিতে পারবেন। তারপর অনলাইন বিজনেসের জন্য যারা নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু পাইকারিতে সেল করতে পারবেন। আমাদের কাছে টমেটো ইয়াটা কিন্তু চলে আসছে অ্যাভেলেবেল, এটা কিন্তু যার লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে সাবানটা। তারপর হচ্ছে গিয়ে বাচ্চা সিরামটা একদম সুপার হোলসেল প্রাইস, পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা এখন। বাচ্চা সিরামটা যার লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন, একদম ফাইভ হান্ড্রেড টাকা করে দিয়ে দিচ্ছি কিন্তু এটা একদম পাঁচশো টাকা করে, একদম পাইকারি রেট আর কি, আপনার একদম সুপার হোলসেল পাইকারি রেট। তারপর আপনার এই এটা যার লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা, পাইকারি রেটে মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন এটা। তো যার যে প্রোডাক্ট লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এখানে আপনার দেখেন থ্রি ডাব্লিউ ক্লিনিকের সান চলে আসছে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, এটাও লাগলে নিয়ে নিতে পারবেন। এগুলাও কিন্তু পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তিনশো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন একদম সুপার হোলসেল রেটে। তারপর এটা যার লাগবে এটাও নিয়ে নিতে পারবেন, এটাও কিন্তু পাইকারি আমাদের কাছে চলে আসছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকা হোয়াইটেনিং জুস, এটা কিন্তু সাপ্লিমেন্ট টাইপের। আর এটা কিন্তু আপনার এই রমজান মাসে সবচেয়ে বেশি উপকারিতা, সবচেয়ে বেশি কার্যকর হবে, কারণ আছে আপনার একের ভিতরে দুইটা কাজ করবে এটা, ঠিক আছে। আপনার ইফতারের সময় আপনার এটা রুহআফজা শরবতের মতো আপনার কিন্তু খেয়ে নিতে পারবেন এটা, হ্যাঁ একদম খুবই সুস্বাদু। এটা আপনার একটা খেলে আপনার দুইটার কাজ হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার দেখেন এখানে হচ্ছে লিপ বামগুলো চলে আসছে, যার লাগবে আপনার রুটের লিপ বামগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে, এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু কালার আমার কাছে অ্যাভেলেবেল চলে আসছে, আপনার যে যে ফ্লেভার চান অবশ্যই নিয়ে নিতে পারবেন। এখানে ফ্লেভার কিন্তু হিউজ পরিমাণ ফ্লেভার রয়েছে। দেখেন কোয়ান্টিটি দেখেন, আমাদের কাছে কিন্তু একদম কোয়ান্টিটি প্রোডাক্ট, যারা সেলের জন্য নিতে যাচ্ছেন তারা অবশ্যই সেল করার জন্য কিন্তু নিতে পারবেন। তারপর মিনাকো জুসটা যার লাগবে অবশ্যই এটাও নিয়ে নিতে পারবেন। তারপর এখানে হোয়াইট হাউসের লিপস্টিক আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন একদম হিউজ পরিমাণ আমাদের কাছে। তারপর হচ্ছে যারা হচ্ছে ইয়াটা চাচ্ছেন, যারা হচ্ছে ডাক্তার আলভিনের সেটটা চাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে। আর ডাক্তার আলভিনের সেট এটাও নিয়ে নিতে পারবেন। তারপর কার্সেল হেয়ার মাস্কটা যার লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু একদম অথেন্টিক কার্সেল হেয়ার মাস্কটা আমাদের কাছে কিন্তু রেজিস্টক হয়ে গেছে। দেখেন এখানে আপনার উপরে দেখেন আপনার এরকম সিল আপ করা থাকবে কার্সেল হেয়ার মাস্ক, এটা নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র কত বলেন তো শুনি, কত বলেন, এটা কত কত দিলে আপনারা খুশি হবেন একটু বলে দেন। এটা আমি বলবো না, এটা কমেন্ট সেকশনে আপনারা বলে দিবেন যে এটা কত দিলে আপনারা খুশি হচ্ছেন। আর এটা সর্বোচ্চ বেস্ট এবং অরিজিনাল কার্সেল হেয়ার মাস্কটা, এটা নিয়ে নিতে পারবেন। তারপর এটার মতোই সিমিলার একটা ব্র্যান্ড চলে আসছে আমাদের কাছে আপনার ডেক্সি, এই ডেক্সি হেয়ার মাস্কটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। হাম্মা মাস্কে কিন্তু আমার কাছে হিউজ কালেকশন রয়েছে, এটাও নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ডেক্সি হেয়ার মাস্ক, এটাও এটা এটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা নিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে যারা টিসমির যারা হচ্ছে হেয়ার মাস্ক চাচ্ছেন তারা অবশ্যই টিসমির হেয়ার মাস্কগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কিন্তু টিসমির হেয়ার মাস্ক রয়েছে। তারপর যারা হচ্ছে প্রমিগেন্টের আপনার সুদিং জেলটা খুঁজতেছেন এটা নিয়ে নিতে পারবেন। এটা ময়শ্চারাইজিং প্লাস হোয়াইটেনিংয়ের জন্য, স্কিন সফটনেসের জন্য কিন্তু ভালো কাজ করে এটা, এটা নিয়ে নিতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা অরিজিনালটা। হ্যাঁ, তারপর রুটের লিপ বামগুলো আগে দেখাইছি, এটা যারা নিতে চাচ্ছেন এগুলো নিয়ে নিতে পারবেন মাত্র আড়াইশো টাকা করে পিস, এগুলোর মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পিস পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে লিপস্টিক আইটেম আছে আপনার হিউজ পরিমাণে, আপনার বিউটি গ্লেসেস আছে, লাপেম আছে, তারপর সিল্কের আছে, ইমিলি আছে, তারপর লিপ গ্লস যাদের লাগবে লিপ গ্লস নিতে পারবেন। তারপর কোরিয়ান প্রোডাক্ট যাদের লাগবে অবশ্যই এগুলোও নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। অ্যাভেলেবেল প্রোডাক্ট কিন্তু রিস্টক হয়ে গেছে, যার লাগবে অবশ্যই নিতে পারবেন। যে কোনো প্রোডাক্ট আপনার কোয়ান্টিটি চাইলে কোয়ান্টিটি নিতে পারবেন, এক পিস চাইলে এক পিস নিতে পারবেন, সম্পূর্ণ কিন্তু পাইকারি রেটে কিন্তু পেয়ে যাবেন এখানে। তারপরে এখানে দেখেন সিরাম আইটেম চলে আসছে, তারপরে এখানে আপনার সানব্লক আইটেম চলে আসছে, একদম হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে রিস্টক রয়ে গেছে। তারপরে আপনার ঈদের জন্য যারা হচ্ছে ভালো মানের হেয়ার কালার যাচ্ছেন তারা আপনার এই হেয়ার কালারগুলো নিয়ে নিতে পারবেন। এখানে হেয়ার কালারগুলোও কিন্তু রিস্টক হয়ে গেছে, এগুলোও নিতে পারবেন। তারপরে বেবি পিঙ্ক রয়েছে এখানে, নভেল লেডি রয়েছে এখানে, সব কিছু কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। যারা হচ্ছে আপনার শিট মাস্ক চাচ্ছেন তারা শিট মাস্ক এখান থেকে নিয়ে নিতে পারবেন। এখানে শিট মাস্ক আছে, হিউজ পরিমাণ কিন্তু শিট মাস্ক রয়েছে। হুম, তারপর আপনার সলিউশন কিট, লেন্স যা লাগবে অবশ্যই অবশ্যই এগুলো কিন্তু আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ নিতে পারবেন। যারা ফেস ওয়াশ আইটেম নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ফেস ওয়াশ আইটেমগুলো কিন্তু আমার কাছ থেকে নিয়ে নিতে পারবেন। একদম হিউজ কোয়ান্টিটি ফেস ওয়াশ কিন্তু রয়েছে। যারা ক্রিম আইটেম যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই ক্রিম আইটেমগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নেক্সট ভিডিওতে আরও অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবার হাজির হয়ে যাব। তো এই কামনায় সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।